আসসালামু আলাইকুম। কাস্টমারের বকেয়ার হিসাবগুলো আপনি কীভাবে দেখবেন, তো দেখার জন্য এখন থেকে আপনারা খাতা কলম না নিয়ে খুব সহজে এই Tailors Software-এর মাধ্যমে বা এই Tailors Software-টি ব্যবহার করে আপনারা খুব সহজে কাস্টমারের বকেয়া তালিকাগুলো আপনি খুঁজে পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন, আমি ড্যাশবোর্ড থেকে দেখাচ্ছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমার পরিচালনা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে কাস্টমার তালিকা, এখানে ক্লিক করবেন। এখান থেকে যদি ক্লিক করেন তাহলে আপনি সমস্ত কাস্টমারের তালিকাগুলো আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কাস্টমারের তালিকাগুলো দেওয়া আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে। তার চাইলে আপনারা এখান থেকে কোনো কাস্টমারের বকেয়া আছে, এখান থেকে আপনারা এই যে এস এম এস যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনি যে কোনো এস এম এস লিখে দেবেন, সেভ বাটনে সেভ করলে আপনার ওই কাস্টমার কাছে মেসেজটা চলে যাবে। এখান থেকে যদি আপনি মনে করেন আমার কাস্টমারের বকেয়াগুলো কতগুলো আছে সেটা আপনি দেখতে পারবেন এখান থেকে। এই যে কাস্টমার বকেয়া তালিকা, এখানে যদি আপনি ক্লিক করেন তো দেখতে পারবেন এখানে আপনার যে বকেয়াগুলো কত আছে। এখানে যে বাকি কাস্টমার তালিকা, এখানে দেখতে পাবেন আপনি খুব সহজে এই Tailors Software-এর মাধ্যমে আপনার কাস্টমারের যতগুলো বকেয়াগুলো আছে সেগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এখান থেকে চাইলে আপনি কাস্টমারকে মেসেজ দিতে পারবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার মেসেজ যেটা প্রয়োজন লেখা সেটা আপনি লিখে দিবেন। তারপর সেভ বাটনে সেভ করলে আপনার ওই কাস্টমারের কাছে মেসেজ চলে যাবে অলরেডি। এরপর এখান থেকে কোনো কাস্টমার যদি এই যে এগারোশো টাকা তার বকেয়া আছে, যদি সেই কাস্টমারটি দিতে চায় তাহলে আপনারা এখান থেকে যে অ্যাড পেমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তার বকেয়া আছে কত, এগারোশো টাকা, অর্ডার নাম্বার দেওয়া আছে এখানে তেরোশো পঁচানব্বই। এরপর দেখুন এখানে যদি এগারোশো টাকা দেয় তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে সিলেক্ট লেখা আছে, এখানে চেক বক্সে চেক করে দেবেন। তারপর এখান থেকে আপনি এই টাকাটা কিসের মাধ্যমে দেবেন, এই মেথড থেকে আপনারা এখান থেকে ক্যাশে নেব, ক্যাশ সিলেক্ট করে দেবো। তারপর এখান থেকে অ্যাকাউন্টে আবার সিলেক্ট ক্যাশ করে দিতে হবে। তারপর এখানে যদি ট্রানজ্যাকশন নাম্বার থাকে সেক্ষেত্রে আপনি ট্রানজ্যাকশন নাম্বার দিয়ে দেবেন। তারপর এখানে মতামত চাইলে মতামত দিতে পারেন। তারপর যদি সেভ করে দেন তাহলে আপনার এটা আপনার এই টাকাটা ক্যাশে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা এই সফটওয়্যারটি নিতে আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।